আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন আমেরিকান সিটিজেন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো উননব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি, দেখতে সুদর্শন। পাত্র আমেরিকান সিটিজেন, ঢাকায় অভিজাত এলাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান আমেরিকা। পাত্রের বাবা প্রকৌশলী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার পাঁচ সালে ঢাকা, এ লেভেল দুই হাজার সাত সালে Dhaka, B S C triple E America, M S America. তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো সাতানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, দেখতে সুদর্শন। পাত্র আমেরিকান সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সুপ্রতিষ্ঠিত আর্থিক প্রতিষ্ঠানে কর্মরত আমেরিকা। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার বারো সালে ঢাকা, এইচএসসি দু হাজার চোদ্দো সালে Dhaka, B B A America, M B A America. তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রের জন্ম উনিশশো অষ্টআশি সালে, তার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, দেখতে সুদর্শন। পাত্র আমেরিকান সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা কর্পোরেট জবে কর্মরত আমেরিকা। পাত্রের বাবা সরকারি ব্যাংক কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার চার সালে ঢাকা, এইচএসসি দু হাজার ছয় সালে Dhaka, B S C engineer America, M S America. তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রের জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন। পাত্র আমেরিকান সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, প্রতিষ্ঠিত IT firm America. পাত্রের বাবা ব্যাংক কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার বারো সালে ঢাকা, এইচএসসি দু হাজার চোদ্দো সালে Dhaka, B S C C S C America, M S America. তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রের জন্ম উনিশশো পঁচানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, দেখতে সুদর্শন। পাত্র আমেরিকান সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সুপ্রতিষ্ঠিত কোম্পানি আমেরিকা। পাত্রের বাবা চিফ ইঞ্জিনিয়ার। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার এগারো সালে ঢাকা, এইচএসসি দু হাজার তেরো সালে Dhaka, B S C, C S C America, M S America. তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। Bibaha Bondhon marriage media সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Bibaha Bondhon marriage media, বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ, নিউ ডিওএইচএস, মহাখালী, ঢাকা। আমাদের mobile number zero one seven zero six three one nine three three two. আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Bibaha Bondhon dot com. সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।